একটু মোটামুটি পড়াশোনা জানা ছেলে মেয়ে কম্পিউটার শিখেছে, তাদের জন্য একটা চাকরি বাধা ছিল। এই রাজ্যে যে সমস্ত IT hub এসে জড়ো হয়েছে, মানে একদম আমি বলছি জায়েন্ট যারা IT, তাদেরকে হাতে ধরে নিয়ে এসছে বামফ্রন্ট সরকার। ওই সেক্টর ফাইভেই থমকে গেল তৃণমূল, একটাও সেক্টর সিক্স, একটাও সেক্টর সেভেন, সেক্টর এইট বানাতে পারলো না। ফলত শিক্ষা নেই, শিক্ষার শেষে কাজ নেই, একটা গোটা প্রজন্ম এরকম অন্ধকারে তলিয়ে যাচ্ছে। আমাদের লড়তে হবে, আমাদের হতাশার কোনো জায়গা নেই। তো যে অন্ধকার অতলে তৃণমূল এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ে গিয়ে ফেলেছে, আমরা যখন অ্যান্টি টগর স্কোয়াড করে কথা বলতে বলতে বেরিয়েছিলাম, তখন আমরা কি জানলাম? এই যে পোস্ট কোভিড, মূলত আমরা যে করোনা পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি যে সেখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সেভেন এইট নাইন টেনে পড়ে, তারা চলে যাচ্ছে দূরে দূরে, এই মুর্শিদাবাদ যাচ্ছে, কেউ কেরালা যাচ্ছে, কেউ হচ্ছে রাজস্থান যাচ্ছে পাথরের কাজ করতে, রাজমিস্ত্রির কাজ করতে। তাকে শিক্ষার অঙ্গনে ফিরিয়ে আনার জন্য সে মিড ডে মিলটুকু বন্ধ করে দিয়েছে। মিড ডে মিল বামফ্রন্ট আমলের প্রকল্প, সে মিড ডে মিলের দুপুরবেলা সুষম আহারটুকু পেলে সেই শিশু আসতো। সেখানে আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে ঘটনা, আমি আপনাকে পেপার কাটিংও দেখিয়ে দেবো, যে একটা মিড ডে মিল স্কুলে সেখানে ডিম দিচ্ছে ছবি তোলার জন্য। মিড ডে মিলের সময় ডিমটা পাতে রাখছে, শিক্ষক ছবি তুলছে, সেই ডিম আবার পাত থেকে তুলে নিচ্ছে। সেই শিশু সে হচ্ছে বাড়িতে খেতে পায়নি, পেটে তার যন্ত্রণা, খিদের যন্ত্রণায় সে কাতর হচ্ছে, সে পড়াশোনা করবে না খিদের পেটের ভাত জোগাড় করবে। মেয়েদের কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, কল্পনা করতে পারেন আপনি এই কথা? তারা তাদের এখন শিক্ষাঙ্গনে থাকার কথা, পড়াশোনার ইয়েতে থাকার কথা, তাদের হচ্ছে হেসে খেলে বেড়ানোর কথা, অল্প অল্প বয়সী মেয়েদের তাদের ধরে ধরে বিয়ে দিয়ে দিচ্ছে। আমরা যখন বলতে যাচ্ছি, আমরা যখন অ্যাপ্রোচ করছি, তারা বলছে পড়াশোনা করে কি হবে, পড়াশোনার পরে তো সেই কাজের শিক্ষার সেই অধিকারটুকু ছিনিয়ে নিয়েছে, সেই অধিকারটুকু, কাজের অধিকারটুকু ছিনিয়ে নিয়েছে তৃণমূল সরকার। তো এই জায়গার মুখোমুখি দাঁড়িয়ে আমাদের তো হতাশার কোনো জায়গা নেই, আমাদেরকে সর্বোচ্চ সবকিছু দিয়ে আমাদের লড়াইটা করতে হবে। দেখুন, এই কথাটা বলতেই, পুলিশ ফাঁড়ি বলতেই যেটা আমার প্রথম মাথায় আসে সেটা হচ্ছে যে আমরা বেশ কিছুদিন আগে, সেটা হচ্ছে আমরা আমাদের ভাই স্বপ্নদীপ, তাকে র্যাগিং করে মেরে ফেলা হয় ওই হোস্টেলে। সেই সময় আন্দোলন করতে গিয়ে আমরা যেটা দেখেছিলাম এবং প্রকাশ্যে মিডিয়া এটা দেখাচ্ছিল, এটা SFI বলছে না, যে সেই সময় এই ঘটনার মূল যে মাথা ছিল তাকে যাদবপুরে হয় দেখবেন একটু একটু আগেকার দিনে এরকম নিয়ম ছিল যে যখন পাড়ায় গুন্ডা বদমাশ থাকে না, তাদের হচ্ছে ভালো নামের থেকে ডাক নামে বেশি চেনে মানুষ, ঠিক আছে? ওই ওই সময় ছিল যাদবপুরে ছিল আলু, অরিন্দম তার নাম, সে হচ্ছে এই যে হোক কলরব বলে যে আন্দোলন হচ্ছিল যাদবপুরে, তার মাথা ছিল। এই আলু বা অরিন্দম হচ্ছে পুরোপুরি ভাবে এই এই আন্দোলনের সাথে, মানে এই এই হত্যা, স্বপ্নদ্বীপের হত্যার সাথে মানে একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। স্বপ্নদ্বীপ যে হোস্টেলে থাকতো, মানে যে বয়েজ হোস্টেলে থাকতো, ঠিক তার সামনেই হচ্ছে থানা, যাদবপুর থানা। তাহলে যে তৃণমূলের নেতাকর্মীরা এখন বলছে যে যাদবপুরের ভিতরে পুলিশ ফাঁড়ি করবেন, তারা ওই থানার সামনে থাকা হোস্টেলের ভিতরে ঢুকে তাদের হচ্ছে নেতা ওই অরিন্দম, তৃণমূলের হচ্ছে চামচা, সে হচ্ছে একটা ছাত্রকে, প্রথম বর্ষের ছাত্রকে ওই নৃশংসভাবে র্যাগিং করে খুন করে দিল, আর তারা হচ্ছে কিছু করতে পারলো না। আমরা গিয়ে ওখানে বললাম যে স্বপ্ন তোমার আমার ভাই স্বপ্ন খুনের বিচার চাই, আর তারা এখন করবে ভিতরে পুলিশ ফাঁড়ি।
একটা আরেকটা কথা এই এই প্রসঙ্গে আমি বলি, সেটা হচ্ছে যে এই যে কথাটা বারবার বলছে মদ খায়, গাঁজা খায়, ইত্যাদি প্রভৃতি খায়, পড়ে থাকে খেয়ে যাদবপুরের ভিতরে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে আমি প্রথমত কাউকে, মানে আমার ধারণা কেউই কেউ কাউকে পড়ে থাকতে দেখেনি। সবাই সবার হচ্ছে শিরদাঁড়া আছে, সবাই সোজাভাবে ওখানে হাঁটা চলা করে, হেঁটে চলে, বিভিন্ন বিভাগে পড়াশোনা করে, গবেষণা করে, কেউ ওখানে পড়ে থাকে না। এই কথাটা বারবার যে বলছে ওই যে সাংবাদিক, ওই পেটোয়া সাংবাদিক, আর এস এস এর পেটোয়া যে সাংবাদিক, আমি যতদূর যদি ভুল না করি, সে মদ খেয়ে এক বন্ধুর সাথে ফিরছিল, প্রচন্ড মদ খেয়ে, ওই পড়ে থাকা মদ খাওয়া যেটা বলছে ওই সাংবাদিক বারবার, ওইভাবে ফিরছিল যে রাস্তায় কোথাও একটা ধাক্কা খেয়ে তার বন্ধুটা মরে গেল আর তার হচ্ছে খুলি দুফাক হয়ে গেল। সে হচ্ছে মদ খাওয়া নিয়ে হচ্ছে জ্ঞান দিচ্ছে যাদবপুরের ছাত্রদের। আর একটা জিনিস দেখবেন বারবার হচ্ছে সামনে এই কথাটা উঠে আসছে যে মাওবাদী যোগ, মাওবাদী মাওবাদী মাওবাদী। আমরা বলছি যে আমাদের সাথে এর তো কোনো সংযোগ নেই, যে দেওয়াল নিয়ে বিতর্ক সেই দেওয়াল লিখেছে পিডিএসএফ, ফলত আমাদের সেই প্রশ্ন করে কোনো লাভ নেই। দ্বিতীয় কথা হচ্ছে তার ভিতরে যদি কেউ সেই চিন্তা করে, সেটা হচ্ছে যে মাওবাদ তো ভারতবর্ষে নিষিদ্ধ কিছু নয়, সেটা তাহলে তার যে বলছে বারবার এই কথাটা, সে তার প্রভুকে গিয়ে বলুক যে ভারতবর্ষে বিল আনতে মাওবাদ নিষিদ্ধ করে দিতে। তার যে প্রভু ওখানে বসে আছে সে তো আবার ডাইরেক্ট বলতে পারবে না, মাঝখানে আবার ওই অর্ণব গোস্বামী বসে আছে। এই এই দেখুন মজার শেষ নেই, এদের দ্বিচারিতার শেষ নেই। এই যে এরা বারবার বারবার ধরে বলছে যে বামপন্থীরা হচ্ছে দেশীয় কোনো মনীষীকে সম্মান করলো না, সব সময় হচ্ছে চে গেভেরা, তারপরে হচ্ছে স্তালিন লেনিন নিয়ে পড়ে থাকলো। যে বলছে তার যে বস অর্ণব গোস্বামী, তার ছেলের নাম রেখেছে চে গোস্বামী। তাহলে এদের স্ট্যান্ড আগে পরিষ্কার করুক এরা, এর এত দ্বিচারিতার মধ্যে এরা বাঁচবে কি করে? আর দ্বিতীয় কথা, এই মাওবাদী যোগ নিয়ে যদি বলতে হয় তাহলে আমরা তো এই বহুদিন ধরেই বলে আসছি, তার কারণ হচ্ছে ময়ূখরঞ্জন ঘোষ হচ্ছে এখন ব্যালেন্স করছে, Trinamool B J P Trinamool B J P balance করছে। এই তৃণমূল যখন ক্ষমতায় এলো তখন আমরা ভুলে গেছি, এই রাজ্যের মানুষ ভুলে গেছে যে এই তৃণমূল কার হাত ধরে ক্ষমতায় এসেছিল, কাদের হাত ধরে ক্ষমতায় এসেছিল এই তৃণমূল। ছত্রধর মাহাতো, কিষেনজি, বুদ্ধ ভট্টাচার্যের গাড়ির তলায় এরা হচ্ছে ডিনামাইট রেখেছিল, উড়িয়ে দিতে চেয়েছিল, নাশকতা করতে ছিল, প্রাণে মারতে চেয়েছিল। তাদের হাত ধরে এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে। তারা এখন যাদবপুরের ছাত্রদের দিকে, আমাদের দিকে আঙুল তুলে মাওবাদী বললে আমরা চুপ করে মেনে নেবো? ফলত এই স্ট্যান্ড গুলো সবার আগে ক্লিয়ার হওয়া দরকার বলে আমার মনে হয়।
আমাদের দর্শকের কাছে একটা জিনিস ক্লিয়ার করো, মাওবাদ আর মাওবাদীর মধ্যে তফাৎ কোথায়?
দেখুন, মাওবাদ হচ্ছে একটা মতাদর্শ, মাওবাদী হচ্ছে যারা সেই মতাদর্শের প্র্যাকটিস করে। এবার বিষয়টা হচ্ছে যে আমরা বারবার বলছি যে এ রাজ্যে মাওবাদ বা এই দেশে মাওবাদ তো নিষিদ্ধ নয়, মাওবাদী সংগঠন নিষিদ্ধ। তো ফলত ঠিক যেরকম কেউ আরএসএস করবে, এবিভিপি করবে, ছাত্র পরিষদ করবে, এসএফআই করবে, সেরকম ওই ক্যাম্পাসের মধ্যে কিছু আছে। এবার তাদের সাথে যদি এই দেখুন, এই এইটা হচ্ছে আর একটা মজা, এরা হচ্ছে সবসময় চেঁচিয়ে যাবে, এদের সাথে মাওবাদী যোগ আছে, এদের সাথে এই আছে। তৃণমূল যেরকম ক্ষমতায় এসে বলেছিল যে এরা টাকা চুরি করেছে, এরা সাইবাড়ি করেছে, এরা বিজন সেতু করেছে, দিয়ে কি করলো বলুন তো, গাদা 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 হচ্ছে কমিশন বসালো। সেই কমিশন হচ্ছে সরকারের টাকা ধ্বংস করে এসি গাড়িতে চড়ে মিয়ামোড়ের প্যাকেট খেয়ে ঠান্ডা ঘরে বসে আলাপ আলোচনা করে একটা একটা সাদা কাগজও দেখাতে পারলো না।
এদের হচ্ছে সেরকম, এরা লেলিয়েছে হচ্ছে ওই পেটোয়া সাংবাদিক ময়ূখ ঘোষকে। ময়ূখ রঞ্জন ঘোষ এসে বলছে এরা মাওবাদী, হেনা তেনা ইত্যাদি প্রভৃতি, সমস্ত কিছু ওদের হাতে, রাষ্ট্র রাষ্ট্রের ক্ষমতা ওদের হাতে। ওরা বসাক, ওরা এখানে কমিশন বসাক, ওরা পুলিশ পাঠাক, ওরা যা খুশি পাঠাক, পাঠিয়ে তদন্ত করুক। সে তদন্ত করে যদি কেউ দোষী সাব্যস্ত হয়, কেউ যদি সত্যি ভারত বিরোধিতা করে থাকে, তাকে ধরে নিয়ে যাবে। কিন্তু মাওবাদ, সেই মতাদর্শের চর্চা করা তো ভারতবর্ষে নিষিদ্ধ নয়, তো সেই বিষয়ে আমরা কিছু বলতে পারি না। এখানে কিন্তু গোটা বিষয়টা নিয়ে আবারও যেটা পরিষ্কার করা দরকার সেটা হচ্ছে সমস্ত বিষয় নিয়ে SFI সংগঠনগতভাবে আমাদের নির্দিষ্ট আলাদা স্ট্যান্ড আছে, আমরা সেই স্ট্যান্ডের অনুসারী। কিন্তু এই দুটো কথা খুব ক্লিয়ার করে দেওয়া উচিত বলে আমার মনে হয়, তাই আমি করে দিলাম।
তোমরা শিক্ষার জন্য লড়ছো। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে কম করে হলেও আট হাজারের ওপরে স্কুল বন্ধ হয়ে গিয়েছে, বিভিন্ন স্কুলে শিক্ষকের অভাব রয়েছে। এমন অনেক স্কুল রয়েছে যেখানে ছাত্র নেই, শিক্ষকরা বসে বসে মাইনে গুনছে। এই বিষয়ে তোমরা কতবার প্রতিবাদ জানিয়েছো বা সারা পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামে গিয়ে মানুষদের বোঝাতে পেরেছো?
আমি এর আগে যখন বলছিলাম সেই সময় আমি একত্রিশে জানুয়ারি যে ডিআই অফিস অভিযান করেছি সেটা সম্বন্ধে আমি বলেছি, এটা জেলার মধ্যে সব থেকে বড় অভিযান এবং আপনি চাইলে আপনাদের মিডিয়ার থ্রু দিয়ে আমরা দেখিয়ে দেব যে ঠিক কতজন ছাত্র এবং অভিভাবকের এই বিষয়ে আমরা স্বাক্ষর সংগ্রহ করেছিলাম, যে নির্দিষ্ট সরকারের বেঁধে দেওয়া যে টাকা তার বাইরে স্কুলগুলো টাকা নিচ্ছে কিনা। আমি আপনাকে অন্তত এইখানে বসে বলে দিচ্ছি, অন্তত হাজার খানেক এরকম আমি আমরা বিল দেখিয়ে দিতে পারবো, যেখানে হচ্ছে আমাদের যেটা অভিভাবকরা স্বেচ্ছায় এসে আমাদের জমা দিয়েছে, কিছু আমাদের কর্মীরা গোটা জেলা জুড়ে ঘুরে হচ্ছে সংগ্রহ করেছে, যে প্রত্যেকটা স্কুলে এই বেনিয়ম চলছে। এই রসিদ আমরা সংগ্রহ করি, সেই রসিদের ভিত্তিতে আমরা উড়ো খবরের ভিত্তিতে ডিআই অফিস অভিযান করিনি। হঠাৎ করে একদিন সকালবেলা উঠে ইচ্ছা হলো ডিআই গিয়ে ডিআই কে ঘেরাও করলাম, এরকম নয়। আমরা নির্দিষ্টভাবে ডিআই কে বলে এসেছিলাম, ডিআই বলেছিলেন যদি প্রমাণ দেখাতে পারো তাহলে তোমাদের সাথে কথা বলবো। আমরা প্রমাণ নিয়ে, একাধিক প্রমাণ নিয়ে ডিআই অফিসে গেছি। স্কুলের এই অবস্থা হবে আমরা তো জানি, আপনি হয়তো জানেন না যে এইখানে মানে আমরা যে দপ্তরে বসে আছি সেই দপ্তরের পাশের ঘরটা যদি আপনারা দেখেন দেখতে পাবেন সেখানে অসংখ্য বই খাতা আমরা এখানে জমা করে রেখেছি। আমাদের এখানে একাধিক দিন ধরে প্রায় দেড়শো, আমি সংখ্যাটা নির্দিষ্ট করে বলতে পারছি না, সেটা হচ্ছে যারা খাতায় কলম খুললে হয়তো পরিষ্কার হবে, মোটামুটি দেড়শো ছাত্রছাত্রীর পড়াশোনার দায়িত্ব আমরা এই সময় নিয়েছি। এবার আমরা ছাত্র সংগঠন, আমাদের কিছুটা সীমাবদ্ধতা আছে, আর্থিক সীমাবদ্ধতা মূলত। সেখানে দাঁড়িয়ে আমরা একাধিক দিন আমরা যখন এই কল্যাণী শহরে মেম্বারশিপ করতে বেরিয়েছি, আমরা কারোর কাছে কিন্তু টাকা চাইনি, অর্থ চাইনি। আমরা কি বলেছি? আমরা বলেছি আপনাদের বাড়ির পুরনো বই যদি আপনাদের কাছে থেকে থাকে, যে আপনাদের ছেলে মেয়েরা পড়াশোনা করেছে, সেই বই আমাদের হাতে তুলে দিন। আমরা দেখতে পাচ্ছি গোটা শিক্ষা ব্যবস্থাটার, যে কোনো সভ্য দেশের আসলে জানেন তো মেরুদণ্ড ভাঙতে গেলে আসলে ভাঙতে হয় আসলে শিক্ষা ব্যবস্থা। এই জন্যই আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল যেটা সব থেকে মন দিয়ে এই সময়কালে করেছে, যতদিন হচ্ছে তারা হচ্ছে এই সরকারে এসছে, ক্ষমতায় এসছে, তারা হচ্ছে এখানে দাঁড়িয়ে এইগুলোকে শিক্ষা ব্যবস্থাটাকে হচ্ছে ধ্বংস করেছে। স্কুল স্কুল হচ্ছে তার গোড়া।
এই গোড়ায় যদি, মূলে যদি আঘাত করতে পারো শিক্ষা ব্যবস্থা, তাহলে উচ্চ পর্যায়ে যে উচ্চশিক্ষার যে হার সেটা স্বাভাবিকভাবে কমবে। তার মধ্যে দোসর হয়েছে এনইপি এসএপি, তার বিরুদ্ধেও SFI ধারাবাহিক আন্দোলন করছে, গোটা দেশ জুড়ে আন্দোলন করছে যে এই ধরনের শিক্ষা ব্যবস্থা যদি হয় সেখান থেকে কিন্তু ড্রপ আউটের সংখ্যা আরো বাড়বে। আমাদের অ্যান্টি ড্রপ আউট স্কোয়াড তৈরি হয়েছে, তারা পাড়ায় পাড়ায় ঘুরছে যে এই সময়কালে কি করবে, আপনি বলুন তো কি করবে। এই এই হতাশা একটা গোটা প্রজন্মকে গ্রাস করে ফেলছে যে আমি পড়াশোনাটা করে কি করব। বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল বলতো রাজ্যে যেরকম প্রত্যেক বছর দুর্গাপুজো হয় সেরকম ভাবে এসএসসি হয়।